আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছেন জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালের chief medical officer doctor Kazi Khalilur Rahman sir. Sir আসসালামু আলাইকুম। স্যার আপনাকে ভিডিওতে স্বাগতম। আজ আমরা স্যারের কাছ থেকে কিছু অজানা বিষয় জানবো, চলুন শুরু করা যাক। স্যার প্রথমে একটি মজার প্রশ্ন করি, যেটা আসলে সচরাচর আমরা দেখি না, এই জন্য এই প্রশ্নটা করা। সেটা হচ্ছে যে আপনি দেখতে অনেকটা ফরেন ডক্টরের মতন, এই নুরানি চেহারার অধিকারী আপনি কীভাবে হলেন স্যার? সাধারণত আমাদের বাংলাদেশের যে এনভায়রনমেন্ট বা পরিবেশ, এত সুন্দর চেহারার অধিকারী লোকজন দেখা যায় না। আপনাকে আমি যেদিন ফার্স্ট দেখি আমারই মনে হয়েছিল যে আপনি ফরেন ডক্টর, কিন্তু পরবর্তীতে আমার সেই ভুলটা ভেঙে গেল। তো স্যার আপনার কাছ থেকে কিছু শুনতে চাই।
আসলে চমৎকার প্রশ্ন। আর এই প্রশ্নটার সম্মুখীন আমি প্রায় হয়ে থাকি, বিশেষ করে যখন আমি কারোর সাথে বাংলায় কথা বলি।
আচ্ছা আচ্ছা।
এটা তখন তারা ফিল করে যে আমি কিভাবে বাংলা জানি।
আচ্ছা।
তাদের প্রথমেই ধারণা থাকে যে আমি কোনো বিদেশি মানুষ, বিদেশি ডাক্তার। আসলে এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেভাবে সৃষ্টি করছেন এটা আমার জন্য সুযোগ। আমি ফিল করি যে এটা আমার একটা অ্যাডভান্টেজ। অনেক মানুষের কোনো অনেকেই ফিল করে যে আমার বিরক্ত বোধ করে।
আলহামদুলিল্লাহ।
আগে বিরক্ত বোধ করতাম, কিন্তু এখন আমি ফিল করি যে এটা আমার জন্য একটা আল্লাহর পক্ষ থেকে একটা অ্যাডভান্টেজই বলা যাবে আর কি।
আলহামদুলিল্লাহ। স্যার আপনি এই চিকিৎসা সেবায় কত বছর যাবৎ আছেন?
আমি আসলে 1983 সনে মেডিকেল গ্রাজুয়েশন হয়। 83 সন থেকে 2025 প্রায় কত বছর, 42 বছর হয়ে গেছে আর কি। 42 বছর আমার এই চিকিৎসক জীবন হিসাবে পার করেছি আর কি।
আচ্ছা স্যার, আমাদের জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালে আপনি কত বছর যাবৎ এই চিকিৎসা সেবা প্রদান করে আসতেছেন?
আমি গত 2023-এর জুলাই মাস থেকে অদ্যাবধি জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালের চিফ মেডিকেল অফিসার হিসাবে কর্মরত আছি।
স্যার আপনি আমাদের এখানে আসার আগে কোথায় ছিলেন বা কোন প্রতিষ্ঠানে ছিলেন, যদি একটু শেয়ার করতেন।
আমি পাশ করার অব্যবহিত পরেই আমি মেডিকেল অফিসার হিসাবে জয়েন করি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ে 1985 সনের ফেব্রুয়ারি মাস থেকে 1992 সাল পর্যন্ত আমি বাংলাদেশে মানে চাকরি করি।
আচ্ছা আচ্ছা।
1992 সনের জুলাই মাস থেকে আমি সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে চাকরি নিয়ে চলে যাই এবং সেখানে 31 বছর আমি ওখানে জব করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তার মানে স্যার আপনি সরকারি বিষয়েই।